মানুষের ওপর ফরজ করেওয়ালা মানুষের রব রয়েছেন দুনিয়াতে, কিন্তু আল্লাহ বেশ কিছু ক্ষেত্রে বলেছেন আমি আমার ওপরে এটাকে অবধারিত করে নিয়েছি, ফরজ করে নিয়েছি। কাতাবা রব্বুকুম আলা নাফসিহির রহমা, কোরআনে আছে। আল্লাহ বলছেন তোমাদের রব নিজের ওপর কাতাবা মানে ফরজ করে নিয়েছেন, বিধিবদ্ধ করে নিয়েছেন। কি? দয়া মায়া, যে রহমত বিস্তার লাভ করে প্রাধান্য পাবে। পাপীদের ওপর আল্লাহর ক্রোধও হবে, গজব রাগও হবে, আবার কি হবে? রহমত। এই দুটোর সংঘর্ষে কোনটা প্রাধান্য পাবে? হাদিসে কুদসি, ইন্না রহমতি সাবাকাত আলা গাযাবি, আমার রহমত আমার ক্রোধের ওপর বিস্তার লাভ করেছে। জি, সুতরাং যদি ক্ষমাযোগ্য হয়, ক্ষমাযোগ্য হয় পাপিষ্ঠ আর শাস্তিযোগ্য, তা ক্ষমারও চান্স আছে, অবকাশ আছে, একবার রাস্তা বন্ধ হয়ে যায়নি, আর শাস্তিরও শাস্তি দিয়ে দিল, তার জন্য শাস্তির হ্যাঁ উচিত শাস্তি তার, তখন আল্লাহ শাস্তি না দিয়ে কী করবেন? ক্ষমা করে দেবেন তার রহমত। এটা কার জন্য? মমিন মুসলিম যে ইসলামটাকে টিকিয়ে রাখতে পেরেছে। আর ইসলাম টিকিয়ে রাখলে বড় শিরক, হ্যাঁ দরগা পূজা দুর্গা পূজা মুক্ত হইতে হবে, শিরকি কুফরি আকিদা মুক্ত হইতে হবে, নাস্তিকতা মুক্ত হইতে হবে, ঈমান ভঙ্গকারী বিষয় থেকে মুক্ত হইতে হবে, আর পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আপনি প্রমাণ করে দিন আপনি মুসলিম। চোর, ডাকাত, মেলা অন্যায় হয়েছে, মেলা গোনা হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গের গোনা হয়েছে, বিভিন্ন গোনা হয়েছে, আল্লাহর ক্রোধও আছে, রাগও আছে আপনার উপর, আর আপনি হকদার, জাহান্নামের শাস্তি পর। আর এদিকে আপনার তৌহিদের এবাদত আছে, সবচেয়ে বড় এবাদত তৌহিদ আছে, আল্লাহর একত্ব আছে, পাঁচ ওয়াক্ত সালাত আছে, আল্লাহকে ভয় করেছেন, গুনাহ করেছেন, মাঝে মাঝে নিজেকে ধিক্কারও দিয়েছেন, শেষখানে কিন্তু তওবা হয়তো নসিব হয়নি। তওবা করলে তো খালেস অন্তর থেকে আল্লাহ মাফ করে দিতেন, কিন্তু তওবা হয়তো নসিব হয়নি। তবু ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, রহমত আল্লাহর গজবের ওপর প্রাধান্য পাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সেখানে ঘোষণা করবেন, ওহিল্লু আলাইকুম রিজওয়ানি, হ্যাঁ কাতাবা রাব্বুকুম আলা নাফসিহি রহমা বলছেন, কাতাবা মানে কি? ফরজ করে নেওয়া। এই ভাষা দিয়ে আমাদের ওপর সিয়ামকে ফরজ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম রোজা ফরজ করা হয়েছে, বিধিবদ্ধ করা হয়েছে। কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য দণ্ডবিধান কিসাস ফরজ করা হয়েছে। জি, কুতিবা বলে বেশ কিছু ইবাদত বন্দেগী আল্লাহর আদেশ যেগুলি ফরজ করা হয়েছে। অহিল্ল আলাইকুম রিজওয়ানি, আমি আমার ওপর ফরজ করে নিলাম অনুগ্রহপূর্বক। আপনার মালিকের ওপর আপনি ফরজ করতে পারেন না যে আপনাকে এটা দিতে হবে, যদি আপনার কন্ডিশনে চুক্তিতে না থাকে, কন্ট্রাক্ট ফর্মে না থাকে। কিন্তু যদি নিজের ওপর ফরজ করে না যে প্রতি রমজানে একটা করে পাঠিয়ে দেবো, এটা আমার জন্য ফরজ, আমি করবোই, অথচ আপনার কোনো চুক্তি নেই, আমি প্রতি রমজানে একটা বোনাস দিব, এমনি দেবো, অসুবিধা আছে? জি, ওয়ালিল্লাহিল মাসালুল, আল্লাহর জন্য উত্তম দৃষ্টান্ত রয়েছে, যদিও সৃষ্টি স্রষ্টাতে কোনো তুলনা নেই।
তো সৃষ্টি যদি নিজের ওপর অনেক কিছুই ফরজ করে নিতে পারে, হ্যাঁ অবধারিত করে নিতে পারে আমি এই কাজগুলি করবই, অথচ তার জন্য সেটা আবশ্যক ছিল না হয়তো আইনগত দিক থেকে। ওহিল্লা আলাইকুম রিজওয়ানি, তোমাদের জন্য আমি আমার সন্তুষ্টি অবধারিত করলাম। ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা, এরপরে কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না, কখনো অসন্তুষ্টির কোনো আশঙ্কা নেই তোমাদের। সহিহ বুখারী ছয় হাজার সাতষট্টি, সহিহ মুসলিমের পাঁচ হাজার সাতান্ন।